কয়েক মাস ধরে বারবার খবরের শিরোনামে সালমান খান, তবে সিনেমার জন্য নয়, তাকে হত্যা চেষ্টার জন্য। গত চোদ্দ এপ্রিল ভোরে মুম্বাইতে অভিনেতার বাসভবনে গুলির ঘটনায় মুম্বাই পুলিশের কাছে জবানবন্দি দিয়েছেন এই অভিনেতা। মুম্বাই পুলিশ ইতিমধ্যেই এ ঘটনার অভিযোগপত্র পেশ করেছে। সেখানে রয়েছে সালমান খানের জবানবন্দি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশকে ঠিক কি জানিয়েছেন অভিনেতার সামনে এলো সবটা। সালমানের বিশ্বাস, লরেন্স বিষ্ণোই গ্যাং এপ্রিলে তার বাড়িতে গুলি চালানোর জন্য দায়ী। অভিনেতা বলেছেন, চোদ্দই এপ্রিল ভোরে গুলির শব্দেই ঘুম ভাঙে তার। চমকে উঠেছিলেন সালমান। পরিবারের সদস্যদের জীবন বিপন্ন এ ভাবনায় হকচকিত হন ভাইজান। জবানবন্দিতে দেয়া অভিনেতার ভাষ্য অনুযায়ী ভোর চারটা পঞ্চান্ন মিনিট নাগাদ দেহরক্ষী তাকে জানান, একটি মোটরবাইকে করে আসা দুজন ব্যক্তি দোতলার ব্যালকনিতে গুলি চালিয়েছেন। সেই উনিশশো আটানব্বই সালে একটি সিনেমা শুটিংয়ে গিয়ে সালমান খান রাজস্থানে একটি কৃষ্ণসার হরিণ শিকার করেন। বিষ্ণোই গ্যাং কৃষ্ণসার হরিণকে দেবতা রূপে পূজা করে থাকে। এরপর থেকেই সালমান খানকে হত্যা করতে চাইছে বিষ্ণোই গ্যাং। একাধিকবার হুমকির পর শেষ পর্যন্ত তার বাড়িতে গুলি চালানোর ঘটনা ঘটে।